আজকের vlog-এ আপনাদের সাথে শেয়ার করব আমরা হঠাৎ করে কেন বসুন্ধরাতে গিয়েছিলাম আর সেখানে গিয়ে আমরা টুকটাক কি কি শপিং করেছিলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটি। তো চলেন কথা না বাড়িয়ে ভ্লগটি শুরু করা যাক। তো আজকে আমাদের সাডেনলি প্ল্যান হয়েছিল যে আমরা একটু শপিং করতে যাব, আর সবার টুকটাক শপিং ছিল, অত আহামরি কোনো শপিং ছিল না। তো ভাবলাম আমরা বসুন্ধরাতেই যাই, দেন ওইখানে আমরা খাওয়া দাওয়া করে আসবো অ্যান্ড যা যা শপিং ছিল সেগুলোও করে আসবো। তো এখন আমরা গাড়িতে বসে আছি, আর আজকেও বেশ অনেক বেশি গরম ছিল। আর আমরা প্রায় 11টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম, আর ওই দিন রাস্তায় একটু জ্যাম ছিল, বাট আমাদের বাসা থেকে সাধারণত বসুন্ধরায় যেতে বা নিউ মার্কেট গাউসিয়ায় যেতে তেমন জ্যাম পড়ে না। তো আজকে একটু জ্যাম ছিল, তাই আমাদের যেতেও একটু লেট হয়েছিল। তো 1.5 ঘন্টার মতো লেগেছে। তো এখন কিন্তু আমরা বসুন্ধরাতে চলে এসেছি, এখন আমরা ভেতরে যাব। তো মার্কেটে ঢোকার পর ফার্স্টেই আমরা একটা ওয়াচের শপে এসেছিলাম। আমরা আজকে ভাবছিলাম শারাফকে একটা ওয়াচ কিনে দিব, কারণ সচরাচর শারাফের জন্য আমাদের ওয়াচ কেনা হয় না। তো এই শপে আমাদের কয়েকটা ওয়াচ পছন্দ হয়েছিল, তো এখান থেকে আমরা ওর জন্য একটা ওয়াচ কিনেছিলাম। তো এইদিকে আমি আর আমার বোন একটু ভিডিও করছিলাম, আর আমরা 12:30টার মধ্যেই মার্কেটে চলে এসেছিলাম, তাই মার্কেটটা একটু খালি খালি লাগছিল। আর আমার কাছে পার্সোনালি মার্কেটে একটু খালি থাকলে আমার ঘুরতে অ্যান্ড শপিং করতে অনেক বেশি ভালো লাগে। বেশি মানুষের মধ্যে আমার শপিং করতে আর ঘুরতে একদমই ভালো লাগে না। তো এখন আমরা একটা ব্যাগের দোকানে এসেছিলাম। মেনলি আমি আমার জন্য একটা ব্যাগ কিনবো আর কি, কলেজ ব্যাগ। বাট আমার কাছে ব্যাগগুলো আনফর্চুনেটলি ভালো লাগেনি, কারণ ব্যাগের সাইজটা আমার কাছে অনেক বেশি বড় লেগেছে। আর দূর থেকে দেখতে ভালো লাগছিল, বাট সামনে এনে যখন দেখানো হচ্ছিল আমার কাছে ব্যাগটা একদমই ভালো লাগেনি। তো এখন আমরা এসটিসিতে এসেছিলাম। তো এখানে মেনলি আব্বুর জন্যই কিছু কালেকশন দেখতে এসেছিলাম, আর আব্বু ভাবছিল প্যান্ট কিনবে। তো এখানে আব্বু কিছু প্যান্ট আর টি শার্ট দেখছিল। আর এই শপটাতে কিন্তু ছেলেরা মোটামুটি অনেক বেশি আসে, আর এই শপের কালেকশনও মোটামুটি ভালোই। এইখানের টি শার্টগুলো আমার মেনলি ভালো লাগে। আর এখান থেকে আব্বু এই বেজ কালারের প্যান্টটা দেখছিল, আর এই প্যান্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ বেজ কালারের প্যান্ট কিন্তু এখন সবাই কম বেশি পরে থাকে, আর দেখতেও ভালো লাগে বেজ কালারের প্যান্ট। আর এখানে আমার ভাই এই ডলটার সাথে হ্যান্ডশেক করছিল, ওইটাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তো এখন আমরা জুয়েলারির যে শপগুলো আছে এখানটাতে চলে আসলাম। আর আজকে আমি ভাবছিলাম যে আমার কানের জন্য একটা ইয়াররিং কিনবো, আর আমি চাচ্ছিলাম যে ডায়মন্ডের ইয়াররিং কেনার জন্য। তো এই তো আমরা একটা শপে চলে আসলাম। এখন ওনাদের শপের কিছু কালেকশন দেখবো, দেন দেখবো আমার কোনটা পছন্দ হয়, ওইটাই কিনবো। তো এখানে অনেক কালেকশনই ছিল, এখানে গোল্ডের কিছু কালেকশন ছিল, আর এখানে একদম ছোট টপের মধ্যে কিছু কালেকশন ছিল, বাট আমি চাচ্ছিলাম ডায়মন্ড গোল্ড মিক্সড কিছু নিতে।
দেন আমার একটা কানের দুল অনেক বেশি পছন্দ হয়েছিল, তো ফাইনালি আমি এই কানের দুলটাই কিনেছিলাম। আর এটা হচ্ছে গোল্ড আর ডায়মন্ড মিক্সড ছিল আর কি, এটার স্টোনগুলো একদম ডায়মন্ডের ছিল আর এটার যে বডিটা ছিল সেটা গোল্ডের ছিল। তো আমি আমার নিচের কানের জন্যই মেনলি এই টপটা কিনেছিলাম, আর এই কানের টপটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আর আমার কাছে মেনলি ইয়াররিংয়ের ডিজাইনটাও অনেক বেশি ভালো লেগেছিল। তো এখন আমরা বাটার শোরুমে চলে এসেছি, আর বাটার শোরুমে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম ওনারা রিক্সা দিয়ে অনেক সুন্দর একটা থিম বানিয়ে রেখেছে, আর ওটা দেখতে অনেক বেশি ইউনিক লাগছিল আর খুবই ভাল লাগছিল দেখতে। আর আজকে মেইনলি বাটাতে আসা হয়েছিল আমার ভাইয়ের জন্য, কারণ আমার ভাইকে স্কুলের জন্য জুতা কিনে দেওয়া হবে। আর বাটাতে কিন্তু বাচ্চাদের যেই কালেকশনগুলো আছে ওইগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে। আর এই শপে কিন্তু বাচ্চাদের জন্য একদম আলাদাভাবে সেকশন করা হয়েছে। তো এখানে আমরা আমাদের ভাইয়ের জন্য জুতা দেখছিলাম। তো এখানে ওর জন্য একটা ব্ল্যাক জুতা আমরা দেখছিলাম, কারণ ওর স্কুলে সাধারণত এই টাইপের জুতাগুলোই পরা হয়। তো এখানে ওকে ট্রায়াল দিয়ে দেখানো হচ্ছিল। আর আমার ভাইয়ের পা অনেক বেশি ঘামে, তাই আমরা একটু সাইজটা ওর জন্য বড় নিয়েছিলাম যাতে ও অনেক কমফোর্টেবলি পরতে পারে। তাই আমরা ওর পায়ের থেকে এক সাইজ বড় নিয়েছিলাম। আর আমার ভাইয়ের জন্য জুতা, ড্রেস যেটাই কেনা হয় সেটা 6 মাস পর আর পরানো যায় না, কারণ দেখা যায় আমার ভাই একটু লম্বা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা সুন্দর মিরর দেখতে পেলাম, তাই এখানে আমি আমার একটু ভিডিও করে নিলাম আর সেই ক্লিপটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা আরেকটা ব্যাগের শপে এসেছিলাম, আর এই শপটা থেকে আমাদের একটা ব্যাগ পছন্দ হয়েছিল। আর আমি একদম সিম্পল ব্যাগ পছন্দ করি, তাই সিম্পলের মধ্যেই আমি এই শপটা থেকে একটা ব্যাগ নিয়েছিলাম। আর এখন আমরা আটতলাতে চলে এসেছিলাম, আর এখন আব্বু আব্বুর জন্য কিছু টি শার্ট দেখছিল এই শপটা থেকে। আর এই নিউ যে শপগুলো হয়েছে এখানকার কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি কিছু ক্রপ শার্ট দেখছিলাম, শার্টগুলো আমার কাছে ভালো লেগেছিল। আর অনেক টাইপের টপসও ছিল, আর কি একটু শর্টের মধ্যেই ছিল। আর এদিকে আমি টি শার্ট দেখছিলাম, আর এখানে দেখি আমার ভাই লুকিয়ে আছে। ব্যাপারটা এত পরিমাণে ফানি ছিল, ওকে দেখতে অনেক বেশি ফানি লাগছিল, তো তাই আমি এটা একটু ভিডিও করে রেখেছিলাম। আর মার্কেটে এসে আমার কাজই হচ্ছে যেখানেই মিরর দেখা সেখানেই ভিডিও করা, যেটা আমি সবসময় করি। তো এই শপটা থেকে আব্বুর দুইটা টি শার্ট পছন্দ হয়েছিল, তো ওইগুলোই এখন বিল করা হচ্ছিল। তো এই শপটা থেকে কেনাকাটা করার পর আমরা আরেকটা শপে গিয়েছিলাম, আর এই শপটাতে আমার আর আমার বোনের জন্যই আসা হয়েছিল, কারণ আব্বু আমাদেরকে বলছিল কিছু না কিছু কেনার জন্য। তো আমরা দেখছিলাম, বাট আমাদের তেমন একটা পছন্দ হয়নি, যার কারণে পরবর্তীতে আর কেনাও হয়নি। আর যেহেতু শপিং করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 3টার মতো বেজে গিয়েছিল, তাই আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা আমাদের পছন্দের ডিশগুলো অর্ডার করে দিয়েছিলাম, যেগুলো চলেও এসেছে। তো এখন আমরা আমাদের দুপুরের লাঞ্চটা করে নিব। আর আমি সাধারণত 2টার মধ্যে আমার লাঞ্চটা করে ফেলি, যেহেতু আজকে বেশি লেট হয়ে গিয়েছিল, আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।